বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা মল কুল ছেড়ে আজ অকুলে যায় এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার মিশা দিনু চলোচ্ছক্তিহীন হয়েছে চলোৎ ছক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার বাবু দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজান কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে